উপদেষ্টার দুই ব্যক্তিগত সহকারী দুইজন দুইজনকে তলব করা হয়েছিল, তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল, আজকে তারা আসেনি। দুদকের কেন আসেনি বা কোনো ব্যাখ্যা দিয়েছে কিনা, তারা চিঠি দিয়েছে কিনা, বা আপনাদের পরবর্তী পদক্ষেপটা আসলে কি হবে?
আর না আসলে আপনাদের কি আইনগত কি ব্যবস্থা নেবে?
যে দুজন অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তিকে জিজ্ঞাসাবাদের জন্য আজকে নির্ধারিত তারিখ ছিল, তারা কিন্তু আজকে উপস্থিত হন নাই। এখন পর্যন্ত তাদের কোনো সময় বৃদ্ধির জন্য তাদের কোনো আবেদনও পাওয়া যায়নি। এটা তাদের আত্মপক্ষ সমর্থনের জন্য তাদেরকে সুযোগ দেওয়া হয়েছে। এই সুযোগ যদি তারা না নেন তাহলে এটা তাদের বিষয়। তাদের অনুপস্থিতির কারণে আমাদের অনুসন্ধান কাজ থেমে থাকবে না। অনুসন্ধান কাজ দুর্নীতি দমন কমিশন আইন ও বিধিমালা অনুযায়ী চলমান থাকবে।
যদি
আমাদের নির্ধারিত অনুসন্ধানের কার্যক্রম যখন সম্পন্ন হবে, নিয়ম অনুযায়ী তারা আমাদের যে টিম কাজ করছে তারা প্রতিবেদন দাখিল করবে, সে অনুযায়ী প্রতিবেদনের আলোকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
আক্তার ভাই, আমার একটা ছোট্ট প্রশ্ন, তাদের গতিবিধিতে মনে হচ্ছে তারা দুদককে এড়িয়ে চলছে, তারা কি বিদেশে পালিয়ে যাবে বা এরকম কোনো কিছু মনে হচ্ছে? আপনারা এই ব্যাপারে কি কিছু করবেন? অতীতে দেখা গেছে অনুসন্ধানকারীরা অনেকে পালিয়ে গেছে।
অবশ্যই অবশ্যই এই যারা অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তি থাকেন তাদের অনুসন্ধান কার্যক্রমের সাথে যে যে জিনিসগুলো আমাদের প্রয়োজন হবে, যদি আমাদের অনুসন্ধান দলের কাছে প্রতীয়মান হয় যে কোনো অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তি পালিয়ে যেতে পারেন, তাহলে তাদের জন্য কি পদ্ধতি অনুসরণ করতে হবে আমাদের অনুসন্ধানকারী কর্মকর্তারা সেই বিষয়টি জানেন, নিশ্চয়ই তারা সেই বিষয়ে ব্যবস্থা নেবেন।
দুদকের যদি প্রয়োজন হয় যে উপদেষ্টাকে তলব করবেন, সেক্ষেত্রে আপনারা তলব করবেন কি?
তাদেরকে আবারও
এটা এই এখতিয়ারটা একান্তভাবে আমাদের অনুসন্ধান দলে, তারা যাদেরকে অভিযোগ সংশ্লিষ্ট মনে করবেন অথবা অভিযোগ প্রমাণে সহায়ক মনে করবেন, তাদের যে কাউকে তারা জিজ্ঞাসাবাদের জন্য, বক্তব্য নেয়ার জন্য তাদেরকে অনুরোধ করতে পারে।
আক্তার ভাই, এখন আপনাদের পরবর্তী করণীয় কি হবে? যেহেতু তারা আসলেন না, সময়ও চাইলেন না, আইন অনুযায়ী কি আবারও ডাকা হবে নাকি মামলার দিকে যাবে? আসলে
আমাদের যে অনুসন্ধান দল আছে তারা তাদেরকে আরও একবার সুযোগ দিতে পারেন, চাইলে আমাদের অনুসন্ধান দল তাদেরকে পুনরায় সুযোগ দিতে পারেন এবং সেখানে নোটিশে লেখাই থাকে যদি এই সময়ের মধ্যে, নির্ধারিত সময়ের মধ্যে আপনার কোনো বক্তব্য না পাওয়া যায় তাহলে ধরে নেওয়া হবে এই বিষয়ে আপনার কোনো বক্তব্য নেই।
প্রতিবেদন জমা।
আমাদের চিঠিতে এই বিষয়গুলো উল্লেখ থাকে। সুতরাং তিনি সেই সুযোগটা মিস করবেন এবং তার এই অনুপস্থিতির কারণে অথবা জিজ্ঞাসাবাদ এড়ানোর এই কৌশল কাজে আসবে না।
একটা সবশেষ বিষয়, সেটা হচ্ছে যে নতুন সরকার, নতুন বাংলাদেশ, সেই সরকারের সাবেক দুজন প্রতিনিধি বলা যায়, তারা দুদককে এক ধরনের ইগনোর করলো বা পাত্তা দিল না, যে সরাসরি বলি, এটি একটা মেসেজ গেল কিনা দুদক নিয়ে মানুষের কাছে যে পাওয়ারফুল বলে তারা পাত্তা দিচ্ছে না বা এড়িয়ে যাচ্ছে?
বিষয়টা আসলে সেরকম নয়। এটা হচ্ছে আমরা তাদেরকে বিবেচনা করব অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তি হিসাবে, যাদের বিরুদ্ধে আমাদের কাছে অভিযোগ এসেছে এবং আমরা অনুসন্ধান কার্যক্রম শুরু করেছি, আমরা তাদেরকে সেই হিসাবে বিবেচনা করব। তারা যদি এখানে এড়িয়ে যান, এটা আমি আগেই বলেছি, এটা আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়। কেউ যদি সেই সুযোগ না নেন, সেই কারণে অনুসন্ধান থেমে থাকবে না, অনুসন্ধান চলমান থাকবে।
ঠিক।